হ্যালো।
দিদি, আমি জয়ী। সেই ভোরবেলা থেকে তোমাকে ফোন করে যাচ্ছি, লাইন পাচ্ছি না।
Thank you. হ্যাঁ জয়ী বাবু, শোন না, আমি কাল রাতের থেকে হসপিটালে আছি রে। আমার শ্বশুরের স্ট্রোক হয়ে গেছে কাল রাতে। কিন্তু দেখ না, এখানে আমার ভালো করে নেটওয়ার্কও পাচ্ছি না।
ও, এখন কেমন আছেন?
একটু বেটার। তুই কোথায়?
আমি তো এই বাস স্ট্যান্ডে, ধর্মতলা।
শোন না, আমি তোকে আনতে যেতে পারবো না রে, তবে আমি যেভাবে বলছি তুই সেভাবে চলে আয়।
আচ্ছা।
শোন, ওখান থেকে বেরিয়ে তুই বড় রাস্তায় পড়বি, তবে হ্যাঁ, ফুটপাত ধরে এগোবি, একদম রাস্তায় নামবি না, খুব ব্যস্ত রাস্তা। সামনে দেখবি একটু এগিয়ে কেসিদাসের মিষ্টির দোকান, ওটার ঠিক উল্টো দিকে টিপু সুলতান মসজিদ। ওই মসজিদের ঠিক সামনে থেকে তুই ডাইরেক্ট বাস পাবি যেটা সেক্টর 5 যাচ্ছে। সেই বাসে উঠে বলবি svf, ঠিক আছে? ওই svf এ নেমে সামনে একটা বাঁহাতে দেখবি বড় গলি আছে, সেই গলিটা দিয়ে ঢুকে বলবি মিলেনিয়াম সিটি। কিরে বুঝলি?
না, কিছু বুঝতে পারলাম না।
আশেপাশে কেউ আছে কিনা দেখ, তাকে ফোনটা দে, আমি তাকে বলে দিচ্ছি।
হ্যাঁ, জেঠু ফোনে আমার দিদি, একটু কথা বলবেন? একটা ঠিকানা বলবে, আমি কিছু বুঝতে পারছি না।
আমিও দিদি kolkata য় নতুন এইছি, আমার ছেলে আমাকে নিতে আসবে, তাই এখানে বসে আছি।
ও আচ্ছা। হ্যালো দিদি, উনি kolkata র লোক নন।
হ্যাঁ, আরে আর কেউ আছে কিনা দেখ।
আচ্ছা,
হ্যাঁ শোন না, একটু মাকে বল আমার খাবারটা রেডি করে রাখতে, আমি এসেই বেরোবো। আরে বাবা, তোর বরকে তুলে দিয়েছি বাসে, এত টেনশন করার কি আছে? হ্যাঁ, এই ন্যাকামি কোষটা তো। হ্যাঁ রাখছি।
আমি kolkata য় প্রথম,
হ্যাঁ
আমাকে একটু সাহায্য করবেন?
কি?
আমার দিদি ফোনে একটা ঠিকানা একটু শুনে বলে দেবেন? আমি বুঝতে পারছি না, একটু চলুন না।
হ্যালো,
হ্যালো, আমার নাম সুদীপা, ও আমার কাকার মেয়ে। ও আসলে একটা ইন্টারভিউ দেওয়ার জন্য kolkata য় এসছে। ও kolkata র কিচ্ছু চেনে না। আসলে আমারই ওকে নিতে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ আমার শ্বশুর মশাই স্ট্রোক হয়ে যায়, তাই আনতে আসতে পারছি না। আপনি যদি কাইন্ডলি একটু ওকে সেক্টর 5 যাওয়ার বাসটা ধরিয়ে দেন।
হ্যাঁ দেখুন, আমার অলরেডি দেরি হয়ে গেছে, আমি একটা কাজে এসেছিলাম, আমি বোধহয় পারবো না।
প্লিজ, kolkata র কিচ্ছু চেনে না ও। ও গ্রামে একটা ছোট্ট চাকরি করতো, খুব ভালো স্টুডেন্ট।
ঠিক আছে, আমি দেখছি।
Thank you. ওকে আরেকবার ফোনটা দেবেন?
চাইছে।
হ্যাঁ,
হুম,
হ্যালো,
আমি ওনাকে বলে দিয়েছি, উনি তোকে বাসে তুলে দেবেন। আর ইন্টারভিউ শেষ হয়ে গেলে আমাকে একটা ফোন করবি।
হ্যাঁ
যা এবার, অল the best.
হ্যাঁ
ওখান থেকে বেরিয়ে তুই বড় রাস্তায় পড়বি, তবে হ্যাঁ, ফুটপাত ধরে এগোবি, একদম রাস্তায় নামবি না, খুব ব্যস্ত রাস্তা। সামনে দেখবি একটু এগিয়ে কেসি দাসের মিষ্টির দোকান, উল্টো দিকে মনুমেন্ট আর ডান দিকে টিপু সুলতান মসজিদ। তুই ওই কেসি দাসের মিষ্টির দোকানের সামনে থেকে সেক্টর 5-এর বাস ধরবি।
ওই তো আপনার বাস এসে গেছে। এই যে আপনার বাস এসে গেছে।
হ্যাঁ,
হুম।
ধন্যবাদ। আমি নামবো, বাস দাঁড়াও, নামবো।
আরে এ কি, কি হলো?
আপনি আমার সঙ্গে একটু যাবেন?
কি দিনের বেলা ভয় পাওয়া কি আছে?
আমার খুব ভয় করছে বাসের মধ্যে লোকটা। আপনি চলুন না,
আপনি কন্ডাক্টরকে বলতে পারতেন ঠিক জায়গায় নামিয়ে দিত।
আমার না কেমন কেমন করছে। বলছি এটা তো আপনার শহর, আপনি একটু সাহায্য করুন না। আপনি আমাদের বালুরঘাটে এলে আমিও সাহায্য করব।
নিজে কি করে যাবেন সেটা ঠিক করুন। ভালো, বাসের সার্ভিস ভালো নয়, আবার কবে আসবে আমি জানি না।
আমার তো ইন্টারভিউ আছে।
দাঁড়ান দেখছি। চলুন উঠুন।
আপনি ওখানটায় বসুন।
টিকিট দেখে 2টো 4, ভাড়াও দেবে।
উঠে আসুন, নামতে হবে।
এসে গেছে সেক্টর 5।
এটা শিয়ালদা। কি হলো, আসুন।
শিয়ালদা কেন নামবো?
ব্রেক জার্নি করে যাচ্ছি বলে চলুন, নামতে হবে।
ব্রেক জার্নি মানে? আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
যেখানে আপনার যাওয়ার কথা সেখানেই যাচ্ছি, একটু ঘুরপথে যাবো, বা তাড়াতাড়ি হবে।
কেন কেন আপনি আমার দিদির কথা মতো কেন নিয়ে যাচ্ছেন না? আপনি সত্যি কথা বলুন, কোথায় নিয়ে যাচ্ছেন?
দূর বাবা, আপনি বসে থাকুন, ট্রাম যেখানে থামবে আপনিও নেমে যাবেন, আমার কোনো দায় নেই, আমি চললাম।
এটা সেক্টর 5 যায়?
না, সেক্টর 5 যাবে না।
আসুন। হুম, রাস্তার মধ্যে ঘুরপাক খাচ্ছেন কেন?
সরি।
ঠিক আছে, চলুন ওদিকে গিয়ে বেলেঘাটের অটো ধরতে হবে। হ্যালো, আসুন তাড়াতাড়ি।
হ্যাঁ
বাদে আপনার নামটা কি? বারবার তো হ্যালো বলে ডাকতেও পারবো না।
দেখুন, আমাকে কিছু জিজ্ঞেস করবেন না। আপনারা আমার রাস্তায় দেখা, তাই আমার ব্যাপারে কিছু জানতে চাইবেন না, আমি বলবো না।
হ্যাঁ,
আমিও কিছু জিজ্ঞেস করবো না। না, আমি কাগজে পড়েছি শহরের অচেনা ছেলেরা মেয়েদের চুরি করে বিক্রি করে দেয়।
কি
আপনাকে বলিনি, কিন্তু হয়তো।
কি হলো, আবার দাঁড়িয়ে পড়লেন কেন?
হ্যাঁ,
কি বিক্রি হয়ে যাবার ভয়? চলুন। হ্যালো পরেশ, আরে স্বপন দাকে ফোন করছি, ফোনটা বেজে যাচ্ছে কেন রে? ও মিটিংয়ে, আমারও সেটাই মনে হচ্ছিল। শোন না, আমার একটা কাজ করে দে না, একটু স্বপন দাকে বলে দিবি আমার আসতে দেরি হবে আজ অফিসে। আরে না, আমার শরীরটা ভালো নেই, কাল রাত থেকে পেটে ব্যথা, ভুলভাল খাওয়া হয়ে গেছে বোধহয়। হ্যাঁ, ও সকাল থেকে 5-6 বার হয়ে গেছে। আমি একটু ডাক্তারের কাছে যাচ্ছি। আরে তো তুই বলে দে না, আমি সেকেন্ড হাফে ঢুকে যাবো অফিস। হ্যাঁ চল, বাই।
হ্যালো দিদি, মাকে বলে দে আমার দেরি হবে। ঠিক আছে, তুই বলে দে। ওকে চল রাখছি, thanks.
আমাকে একটা ফোন করতে হবে।
হুম হুম হুম।
না, বুথ থেকে করতে হবে।
হ্যালো, আরে আরে
হ্যালো, হ্যাঁ বল, পৌঁছে গেছিস?
আমি জয়ী। না, মাঝ রাস্তায়। ভাগ্যিস ছেলেটা সঙ্গে এসেছিল।
ও এখনো তোর সাথে আছে?
আসলে আমি না রাস্তা কিছুই চিনতে পারছিলাম না, ওই জন্যে ওকে সঙ্গে করে নিয়ে এলাম।
কিন্তু ওরও তো কোনো কাজ থাকতে পারে, আর তার থেকেও বড় কথা এখনকার দিনে কে কিরকম কিছুই বোঝা যায় না।
এক মিনিট। হ্যাঁ, সেই জন্য তো তোমায় ফোনটা করেছি। শোনো না, বলছি যে আমি তোমাকে ছেলেটার বর্ণনা শোনাচ্ছি, তুমি একটু ভালো করে শুনে বলে দাও তো ছেলেটা ভালো না খারাপ।
ওফ, আচ্ছা বল।
হ্যাঁ, 6 ফুটের উপর লম্বা, ছিপছিপে চেহারা, গালে একটা কাটা দাগ আছে আসামিদের মতো, একটু সন্দেহজনক দেখতে, কথাবার্তা কিরম বুঝতে পারছি না, মানে বেশি কথা বলে না তো। হ্যাঁ হ্যাঁ, আর আর হ্যাঁ, মিথ্যে কথা বলে। দেরি হওয়ার জন্য কাকে একটা মিথ্যে বললো।
কিন্তু সে তো তোর জন্যই বলেছে।
তুমি একটু বলে দাও না ভালো না খারাপ।
মনে তো হয় ভালোই, তবে সাবধানে থাকবি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তবে শোন, দরকার পড়লে ফোন করিস, আর সাবধানে থাকিস।
হ্যালো হ্যালো, আমি রাখছি। হ্যাঁ রাখছি।
যাবে তো? হুম, সামনেই বসছি।
Hey, side please.
আরে আরে আচ্ছা ঝামেলা তো, কি হলো কি হলো, নামলেন কেন?
কথা হয়েছে, কথা হয়েছে।
আমি দিচ্ছি 10 তো, যাও। কি সমস্যা হয়েছে?
এই অটোতে যাবো না,
অটোতে কি প্রবলেম হলো?
ওই লোক দুটো
বুঝেছি, চলুন।
কোথায়?
শহরের অচেনা ছেলে হতে পারি, কিন্তু দায়িত্ব যখন নিয়েছি তখন পৌঁছে দেবো। সামনে বাস স্ট্যান্ড আছে, বাস ধরতে হবে। আসুন আসুন।
এখান দিয়ে সেক্টর 5-এর বাস যায়?
না তো।
হুম, আমাকে জিজ্ঞেস করলেই পারতেন। এখান থেকে সেক্টর 5-এ বাস যায় না। আপনার অটোকাণ্ডের জন্য আমাদের ব্রেক জার্নি করে যেতে হচ্ছে। আমারও অফিসে দেরি হয়ে যাচ্ছে, তাও আপনার জন্য যাচ্ছি। হ্যাঁ চলুন, বাস এসে গেছে। আরে আসুন, দাঁড়িয়ে আছেন কেন? বাসে উঠতে হবে তো, আসুন।
কোন দরজা দিয়ে উঠবো?
আরে যে কোনো দরজা দিয়ে গেলে এক জায়গাতেই যাবে, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ বাসে আছি। আরে বললাম তো বাসে। এই বাবা ফোন করছে, আমি তোমার সঙ্গে পরে কথা বলছি। হ্যাঁ, love you, love you. Hello. হ্যাঁ, না না, বাবার সাথে কথা বলছিলাম। হ্যাঁ, না আজ না, আমরা কাল দেখা করি। বাই the way, তোমার গাড়ি আছে তো? আমার আবার মানে বাসে উঠলে খুব গাটা বমি বমি করে। ও okay okay, bye, love you.
আমি নামবো, বাস থামান, আমি নামবো, আমি নামবো, বাস থামান, বাস থামান, নামবো, নামবো।
চল চল চল। হ্যালো, কি হলো? এবার বাস থেকে নেমে পড়লেন? দিদি বলে দিয়েছে মাঝপথে বাস থেকে নেমে পড়তে।
না আসলে আপনাকে বাসে দেখতে পেলাম না তো, ওই জন্য নেমে পড়লাম।
তাহলে
আপনি কোথায় ছিলেন?
আপনি চলুন, হাঁটতে থাকুন, সেটাই ভালো। আসুন।
আপনি সিগারেট খান?
হুম হুম,
মদও?
হ্যাঁ,
আর অন্য সব খারাপ অভ্যেস?
কি সব? কি চুরি ডাকাতি? ও আচ্ছা, খুন। আপনাদের বালুরঘাটে এগুলোকে খারাপ অভ্যেস বলে না?
না বলে, আমি জানতে চাইছি যে
হুম। হ্যালো স্বপনদা, আচ্ছা পরেশ কিছু বলেছে তোমাকে? হ্যাঁ, তোমাকে আমি ফোন করেছিলাম, ফোনটা বেজে গেল। শুনুন, আমার পায়ের ব্যথাটা খুব বেড়েছে গো। হ্যাঁ, আরে বোধহয় বাইকে কিক করতে গিয়ে কোনোভাবে মাসেল পুল হয়েছে, বুঝলে? হ্যাঁ হ্যাঁ আমি ডাক্তারের কাছে গেছিলাম। এক মিনিট কথা বলছি তো। হ্যাঁ আরে একটু লেট হবে, একটু ম্যানেজ করে নেবে। Okay thank you. আচ্ছা কি প্রবলেম আপনার? হ্যাঁ কি পেটে ব্যথা করছে? তাহলে ফোনে কথা বলতে দিচ্ছিলেন না কেন?
আগের ফোনে আপনি বললেন পেট খারাপ হয়েছে, এখন বললেন পায়ে ব্যথা।
আচ্ছা ঠিক আছে, চলুন চলুন, আপনাকে পৌঁছতে হবে তো।
না জানি ধাম না জানি জুটলো কপালে, এদিকে রোদ দূরেতেও বৃষ্টি এসে নামলো অকালে।